গৌতম বুদ্ধের জীবনে ঘটা প্রত্যেকটি ঘটনা থেকে আমরা কিছু না কিছু অবশ্যই শিখতে পারি। ওনার দ্বারা বলা কথাগুলোর যদি সঠিক অর্থ বুঝতে পারা যায়, তাহলে ওই কথার মধ্যেই আমাদের জীবনে বেঁচে থাকার রহস্য লুকিয়ে আছে। গৌতম বুদ্ধকে অনেকেই এই প্রশ্নটা জিজ্ঞেস করেছে যে ঈশ্বর আছে কি নেই, আপনি ঈশ্বরকে বিশ্বাস করেন কি না। আর এই প্রশ্নের উত্তরে গৌতম বুদ্ধ প্রতিবার আলাদা আলাদা উত্তর দিতেন। আর আজকের এই ভিডিওতে আমি আপনাদের এমনই একটি ঘটনা সম্পর্কে বলবো যেখানে গৌতম বুদ্ধকে একবার একটি শিষ্য এই প্রশ্নটাই ওনাকে জিজ্ঞেস করেছিল। তো চলুন শুরু করা যাক। একবার গৌতম বুদ্ধ ওনার দুটি প্রিয় শিষ্য আনন্দ এবং রবিকে সঙ্গে নিয়ে গ্রামের মধ্যে দিয়ে যাচ্ছিলেন। তখন ওই গ্রামের একটি লোক এসে গৌতম বুদ্ধকে জিজ্ঞেস করে, গুরুজি, সত্যিই কি ঈশ্বর আছে? এরপরে গৌতম বুদ্ধ লোকটিকে জিজ্ঞেস করেন, তোমার কি মনে হয়? এরপরে ওই লোকটি উত্তর দেয়, আমার তো মনে হয় যে হ্যাঁ, ঈশ্বর অবশ্যই আছে, কিন্তু আমি জানতে চাই এই বিষয়ে আপনার কি মতামত? এরপরে গৌতম বুদ্ধ একটু হাসেন আর বলেন, তোমার একদম ভুল মনে হয়, এই পৃথিবীতে ঈশ্বর বলে কোনো কিছুই নেই। এরপরে ওই লোকটি সেখান থেকে চলে যায়। আরও কিছু দূর এগিয়ে যাওয়ার পরে অন্য আর একটি লোক আসে আর ওই লোকটি গৌতম বুদ্ধকে জিজ্ঞেস করে, গুরুজি, আমি অনেকদিন থেকে অনেক চিন্তায় আছি, আমার মনে হয় ঈশ্বরের কথা হলো সম্পূর্ণ মিথ্যে, আমার মনে হয় যে ঈশ্বর নেই, এই বিষয়ে আপনার কি মতামত? এরপরে গৌতম বুদ্ধ ওই লোকটিকে বলেন, তোমার একদম ভুল মনে হয়, এই প্রকৃতিতে কেবলমাত্র ঈশ্বরই তো আছে, আর কোনো কিছুই নেই। তুমি একবার ভালোভাবে দেখার চেষ্টা তো করো, তুমি একবার তোমার চোখটা বন্ধ করো, তুমি একবার ঈশ্বরকে খোঁজার চেষ্টা করো, তাহলে দেখতে পাবে যে কেবলমাত্র ঈশ্বরই আছে। আর গৌতম বুদ্ধের এই উত্তরটা শুনে ওনার দুটো শিষ্য অবাক হয়ে যায়। তারা ভাবে একই প্রশ্ন কিন্তু দুই রকমের উত্তর। এরপরে ধীরে ধীরে সন্ধে হয়ে যায় আর বুদ্ধ বিশ্রামের জন্য একটি গাছের নিচে গিয়ে দাঁড়িয়ে পড়ে। আর তখনই আর একটি মানুষ বুদ্ধের কাছে আসে আর বুদ্ধকে প্রণাম করে বলে, গুরুজি, ঈশ্বর আছে কি নেই এটা নিয়ে আমি অনেক দুশ্চিন্তার মধ্যে আছি, আমি ঈশ্বরকে খোঁজার চেষ্টা করছি, দয়া করে আপনি আমাকে সঠিক রাস্তা দেখান। কিন্তু তৃতীয় ব্যক্তির প্রশ্নটা শোনার পরে গৌতম বুদ্ধ কোনো কথা বলেননি, বরং উনি চুপ থাকেন আর উনি চোখ বন্ধ করে ধ্যানের মধ্যে চলে যান। বুদ্ধের এই ব্যবহার দেখে ওনার শিষ্য আনন্দ এবং রবি অবাক হয়ে যায়। তারা চিন্তা করা শুরু করে, একই প্রশ্নের তিনটে আলাদা আলাদা উত্তর কিভাবে হতে পারে। আর ওই লোকটি চলে যাওয়ার পরে আনন্দ গৌতম বুদ্ধকে জিজ্ঞেস করে, সকালে যখন প্রথম মানুষটি আপনাকে জিজ্ঞেস করলো ঈশ্বর আছে কি নেই, তখন আপনি বললেন যে ঈশ্বর নেই। দ্বিতীয় মানুষটি যখন আপনাকে জিজ্ঞেস করলো ঈশ্বর আছে কি নেই, তখন আপনি বললেন যে ঈশ্বর আছে। আর সন্ধ্যের সময় যখন একটি মানুষ আপনাকে জিজ্ঞেস করলো এই ঈশ্বর সম্পর্কে, তখন আপনি কোনো উত্তর না দিয়ে চুপ থাকলেন। গুরুজি, এই তিনটে মানুষ তো একই প্রশ্ন নিয়ে আপনার কাছে এসেছিল, কিন্তু আমরা এটা ভেবে অবাক হয়ে যাচ্ছি যে আপনি তিনটি মানুষকে আলাদা আলাদা উত্তর দিয়েছেন, আর আমরা এই বিষয়টা একদমই বুঝতে পারিনি। দয়া করে আপনি আমাদের একটু বুঝিয়ে বলবেন। এরপরে বুদ্ধ একটু হেসে বলে, প্রথম যে মানুষটা এসেছিল সে বিশ্বাস করে নিয়েছিল যে ঈশ্বর আছে, আর আমি তার এই বিশ্বাসটা দূর করে দিতে চেয়েছিলাম। আমি চেয়েছিলাম যে সে কেবলমাত্র বিশ্বাস না করে খুঁজে দেখুক ঈশ্বর আছে কি নেই। সে কেবলমাত্র যেন ঈশ্বর আছে এটা বিশ্বাস করে বসে না থাকে, সে যেন সত্য পর্যন্ত পৌঁছাতে পারে এবং সেটাকে অনুভব করতে পারে।
দ্বিতীয় ব্যক্তিটা এটা মেনে নিয়েছিল ঈশ্বরের কথা হলো সম্পূর্ণ মিথ্যে, অর্থাৎ ঈশ্বর বলে কোনো কিছুই নেই। আমি তার এই বিশ্বাসটাকে দূর করে দিতে চেয়েছি যাতে সেও খোঁজার চেষ্টা করে যে ঈশ্বর আছে কি নেই। আর তৃতীয় ব্যক্তিটা এখন সন্দেহের মধ্যে আছে, সে নিজেই খোঁজার চেষ্টা করছে ঈশ্বর আছে কি নেই। আর এই কারণে আমি তাকে কোনো উত্তর না দিয়ে চুপ থাকি। আর এখানে আমার চুপ থাকাটাই উচিত ছিল। বুদ্ধের সম্পর্কে বলা হতো উনি যে কোনো প্রশ্নের উত্তর সোজাসুজি দিতেন না, ওনার প্রতিটা উত্তর রহস্যময় হতো। আর এই সমস্ত উত্তরগুলো শোনার পরে বুদ্ধের শিষ্যগুলো বলে, আমরা ঈশ্বর সম্পর্কে আপনার কাছ থেকে শুনতে চাই, দয়া করে আপনি আমাদেরকে বলুন ঈশ্বর আছে কি নেই, আপনি ঈশ্বরে বিশ্বাস করেন কি করেন না। আর আমরা আপনাকে অনুরোধ করছি এই প্রশ্নের উত্তরটা আপনি সোজাসুজি আমাদেরকে বলবেন, যাতে আমরা সহজে বুঝতে পারি। এরপরে গৌতম বুদ্ধ একটু হাসেন আর বলেন, আমি উত্তর দেবার আগে তোমাদের একটি প্রশ্ন করতে চাই, তোমরা কি সূর্যকে বিশ্বাস করো? তখন ওই শিষ্যগুলোর মধ্যে একজন বলে, গুরুজি এটা কেমন প্রশ্ন, এটা তো একটি ছোট শিশু বলে দিতে পারবে। সূর্য তো আমরা খালি চোখেই দেখতে পাই, এই সূর্য আমাদেরকে আলো দেয়, আমরা এই সূর্যের কারণেই বেঁচে আছি, সেটা তো আমরা সবাই দেখতে পাচ্ছি। এরপরে বুদ্ধ বলেন, যেভাবে সূর্যকে আমরা নিজের চোখে দেখতে পাই তখন সেটাকে বিশ্বাস করি কি করি না তার কোনো প্রশ্নই ওঠে না, তাহলে ঈশ্বর আছে কি নেই এই প্রশ্নটা কেন আসলো? এর অর্থ হলো এটাই যে তোমার মনে ঈশ্বরকে নিয়ে একটি সন্দেহ আছে, কারণ ঈশ্বরকে সূর্যের মতো আমরা স্বচক্ষে দেখতে পাই না, আর তোমরা ঈশ্বরকে বুদ্ধির সাহায্যে খুঁজতে বেরিয়ে পড়েছ। আমাদের বুদ্ধি কেবলমাত্র সেই কথাটাকে বিশ্বাস করে যেটা প্রত্যক্ষভাবে আমরা দেখতে পাই, আর ঈশ্বরকে কখনোই প্রত্যক্ষভাবে দেখতে পাওয়া সম্ভব নয়। আর যদি তোমরা দেখতে পাও তাহলে সেটা ঈশ্বর হবে না। ঈশ্বরকে বিশ্বাস করি কি করি না এই প্রশ্নটাই হলো ভুল, আর একটি ভুল প্রশ্নের সঠিক উত্তর দেওয়া সম্ভব নয়। আর যদি কোনোভাবে উত্তর দেওয়া হয় তাহলে ওই উত্তরটাও এই প্রশ্নের মতো ভুলই হবে। এরপরে শিষ্যগুলো বলে, কিন্তু গুরুজি আমরা তো কিছুই বুঝতে পারিনি। এরপরে গৌতম বুদ্ধ বলেন, ঈশ্বরকে কখনোই মানা সম্ভব নয়, বরং ঈশ্বরকে জানা সম্ভব। যদি তোমাদের প্রশ্ন এটা হতো যে আমি ঈশ্বরকে জানতে চাই, তাহলে আমি তোমাদেরকে সাহায্য করতে পারতাম। এই পৃথিবীতে যারাই কোনো কিছু মানে তারা সেটার সম্পর্কে আর জানতে পারে না। যাদের নিজস্ব কোনো বুদ্ধি থাকে না তারা সত্যিটা কখনোই জানতে পারবে না। তারাই কেবল সত্যিটা জানতে পারবে যারা প্রতিনিয়ত খুঁজে বেড়াবে। কোনো কিছু জানার যাত্রাটা কঠিন, কিন্তু মানাটা অনেক সহজ, কারণ কোনো কিছু মানতে না খরচ করতে হয় না পরিশ্রম করতে হয়। কেউ আপনাকে বলে দিয়েছে অথবা বুঝিয়ে দিয়েছে আর আপনি সেটা মেনে নিয়েছেন। কিন্তু যারা মেনে নিয়ে দাঁড়িয়ে পড়ে সেই মানুষগুলো হলো সবথেকে হতভাগা মানুষ। বুদ্ধি ছাড়া জ্ঞানের কোনো মূল্য হয় না। এরপরে পরের দিন সকালে ওই তৃতীয় লোকটি পুনরায় আসে আর বুদ্ধকে জিজ্ঞেস করে, গুরুজি আপনি সন্ধ্যের সময় চুপ হয়ে গেছিলেন, আমার জীবনের কেবলমাত্র একটি লক্ষ্য থেকেছে যে আমি ঈশ্বরকে খুঁজে পাব। ঈশ্বর কোথায় আছে, উনি কি রকমের? আমি শুনেছি আপনি ব্রহ্মজ্ঞান অর্জন করেছেন, তাই আমার মনে হয় আপনি অবশ্যই ঈশ্বরের সঙ্গে দেখা করেছেন, আর এই কারণেই আপনি কি ঈশ্বরকে খুঁজতে আমাকে সাহায্য করবেন? এরপরে বুদ্ধ ওই লোকটিকে বলেন, যাকে তুমি খুঁজছ তাকে তুমি কোথায় কোথায় খুঁজেছ? তখন ওই লোকটি বলে, গুরুজি আমি সমস্ত তীর্থক্ষেত্র, সমস্ত মন্দির, এছাড়া সমস্ত পৃথিবী ভ্রমণ করেছি। আমি সেই সমস্ত কাজ করেছি যে কাজগুলো ঈশ্বর প্রাপ্তির জন্য আমাকে করতে বলা হয়েছিল।
কিন্তু তারপরেও আমি আজ পর্যন্ত ঈশ্বরকে খুঁজে পাইনি। আর তখন আমাকে কেউ একজন বলেছিল আপনার সম্পর্কে, আপনি ব্রহ্মজ্ঞান অর্জন করেছেন, এর অর্থ হলো আপনি ঈশ্বরকে অবশ্যই দেখেছেন, তাই আপনি কি আমাকে সাহায্য করবেন? এরপরে বুদ্ধ বলেন, আমার একটি সাদা মতি হারিয়ে গেছে আর আমি ওই মতিটাকেই খোঁজার চেষ্টা করছি, তুমি কি ওই মতিটাকে খুঁজতে আমাকে সাহায্য করবে? এরপরে ওই লোকটি বলে, হ্যাঁ গুরুজি, আমি অবশ্যই আপনাকে সাহায্য করব, আমি এখনই আপনার মতিটা খুঁজে দিচ্ছি। এরপরে ওই লোকটি মতি খোঁজা শুরু করে। ধীরে ধীরে সময় পার হতে থাকে আর দীর্ঘ সময় পর্যন্ত খোঁজার পরেও ওই মতিটা খুঁজে পাওয়া যায়নি। এরপরে ওই লোকটি বুদ্ধের কাছে ফিরে আসে আর বুদ্ধকে বলে, আমি অনেক খুঁজেছি কিন্তু আমি ওই মতিটা খুঁজে পাইনি। এটা শোনার পরে বুদ্ধ বলেন, যখন তুমি ওই মতিটা আমাকে খুঁজে দিয়ে যাবে তখনই আমি তোমাকে কোনো সাহায্য করতে পারবো। এরপরে ওই লোকটি পুনরায় মতি খোঁজা শুরু করে দেয়, কিন্তু অনেকটা সময় পার হয়ে যাওয়ার পরে ওই লোকটি বুদ্ধের কাছে এসে বলে, আপনি একটু মনে করে আমাকে বলুন ওই মতিটা আপনি কোথায় হারিয়েছিলেন? এরপরে বুদ্ধ একটু হেসে বলেন, ওই মতিটা তো আমার কুঠিরের মধ্যে হারিয়েছে। এরপরে ওই লোকটি অবাক হয়ে বলে, আপনি কি আমাকে মূর্খ তৈরি করছেন? আপনি কেবলমাত্র জ্ঞানী হবার অভিনয় করছেন। আপনি এতটুকুও জানেন না যে জিনিসটা আপনার কুঠিরের মধ্যে হারিয়েছে সেটা আপনি বাইরে খুঁজে কিভাবে পাবেন? সেটা আপনি আপনার ওই কুঠিরের মধ্যেই পাবেন। আপনার ওই কুঠিরের মধ্যেই খোঁজা উচিত ছিল। এরপরে বুদ্ধ একটু হেসে বলেন, আমিও তো তোমাকে এটাই বোঝাতে চাইছিলাম, যেটা তোমার ভিতরে হারিয়েছে সেটা তুমি বাইরে কি করে খুঁজে পাবে? তুমি অনেক বছর পর্যন্ত বাইরে খুঁজেছ, তুমি কি একদিনের জন্য সেটা নিজের ভিতরে খোঁজার চেষ্টা করেছো? তুমি তোমার ভিতরে খোঁজো, তাহলেই তুমি সেই জ্ঞানটা পেয়ে যাবে। এটা শুনে ওই লোকটি বলে, গুরুজি, আপনার কথা তো আমি বুঝতে পেরেছি, কিন্তু এখন আমি এটা বুঝতে পারছি না যে আমি আমার ভিতরে কি খুঁজব। এরপরে বুদ্ধ বলেন, তুমি ঈশ্বরকে খুঁজতে চেয়েছিলে, কিন্তু তুমি কি কখনো নিজেকে খুঁজেছ? এরপরে ওই লোকটি বলে, আমি নিজেকে তো জানি, আমি আমার নাম পরিচয় সবকিছু জানি, আমি আমার সম্পর্কে কোনো কিছুই ভুলে যাইনি, তাই আমি আবার নিজের সম্পর্কে আর কি জানবো? এরপরে বুদ্ধ বলেন, এখন তুমি আমাকে বলো, এই মুহূর্তে তোমার সবথেকে কাছে কে আছে? এরপরে ওই লোকটি বলে, এই সময় তো আপনি আমার সবথেকে কাছে আছেন। এরপরে বুদ্ধ বলেন, তার থেকেও কাছে কে আছে? এরপরে লোকটি বলে, আপনার থেকে কাছে তো কেবলমাত্র হাওয়া আছে। এরপরে বুদ্ধ বলেন, তার থেকেও কাছে কে আছে? এরপরে ওই লোকটি একটু চিন্তা করে বলে, তার থেকেও কাছে তো আমার পোশাক আছে। এরপরে বুদ্ধ বলেন, এর থেকেও কাছে কি আছে? তখন ওই লোকটি বলে, এর থেকে কাছে তো আর কিছুই নেই, তখন তো কেবলমাত্র আমিই আছি। এরপরে বুদ্ধ বলেন, তুমি তোমার চোখটা বন্ধ করো আর শান্ত হয়ে নিজের ভিতরে খোঁজো যে তোমার ভিতরে কি আছে। তোমার সমস্ত চিন্তাগুলোকে দূর করে দাও আর মনোযোগ দাও তোমার কাছে কি আছে। আর কিছু সময় পর যখন বুদ্ধ ওই লোকটিকে জিজ্ঞেস করে যে তোমার সব থেকে কাছে কি আছে, তখন ওই লোকটি বলে, প্রথমে তোমার মনে হচ্ছিল নিঃশ্বাস সব থেকে আমার কাছে আছে, কিন্তু ধীরে ধীরে আমার নিঃশ্বাস আমার থেকে দূরে চলে গেছে। আর তখন আমার এমন মনে হয়েছে আমার হৃদস্পন্দন আমার সব থেকে কাছে আছে, কিন্তু ধীরে ধীরে সেটাও আমার থেকে দূরে চলে গেছে, আর আমি যেন নিজের থেকেই দূরে চলে যাচ্ছি। আমার নিজেকে আলাদা অনুভব হয়েছে। আমি এই সব কিছু এখনো পর্যন্ত বুঝতে পারিনি এটা কি ছিল। এরপরে বুদ্ধ একটু হাসে আর বলে, এখন তুমি সঠিক রাস্তায় খুঁজছো, খুব দ্রুত তুমি তোমার মতিটা পেয়ে যাবে। যেটা তুমি বুঝতে পারছিলে না সেটা তুমি বুঝতে পেরে যাবে। এটা শোনার পরে ওই লোকটি বুদ্ধকে বলেন, গুরুজি, আপনি আমাকে সঠিক রাস্তা দেখিয়েছেন, এর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর এরপরে লোকটি সেখান থেকে চলে যায়। বুদ্ধ বলেন, ঈশ্বরকে কেবল মানলে হবে না, বরং ঈশ্বরকে জানতে হবে। যখন তুমি ঈশ্বরকে জেনে যাবে তখন তুমিও সেই কথাটা কাউকে বলতে পারবে না, তখন তুমিও অন্যদেরকে ঈশ্বরকে জানার রাস্তাটা দেখিয়ে দিতে পারবে। আর এই কারণেই গৌতম বুদ্ধ অনেকবার এই কথাটা বলেছেন যে উনি ঈশ্বরে বিশ্বাস করেন না, কারণ উনি চাইতেন আপনি নিজে ঈশ্বরকে খুঁজুন এবং ঈশ্বরকে জানুন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.